প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা ত্রিপুরার জন্য বিদ্যমান বিশেষ উন্নয়ন প্যাকেজের আওতায় নতুন প্রকল্পের অনুমোদন করেছে। এর আওতায় রাজ্যের জনজাতি উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে 250 কোটি টাকা। এই আর্থিক বরাদ্দ এসেছে ভারতের কেন্দ্রীয় সরকার ও ত্রিপুরা সরকারের সঙ্গে National Liberation Front of Tripura এবং অল ত্রিপুরা টাইগার ফোর্সের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা চুক্তির অংশ হিসেবে। এর মূল লক্ষ্য ও সুবিধাগুলি হল সুবিধাবঞ্চিত প্রান্তিক জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি, স্বাস্থ্যসেবা সম্প্রসারণ, শিক্ষা ও দক্ষতা উন্নয়ন এবং নারী ও যুবদের জন্য জীবিকা সংক্রান্ত কর্মসূচি চালু। পর্যটন খাতকে উৎসাহিত করে উত্তর পূর্বাঞ্চলের অতিরিক্ত কর্মসংস্থান ও আয়ের সুযোগ সৃষ্টি। সরকারি এই বিশেষ উদ্যোগ ত্রিপুরার উপজাতি সমাজের জীবনমান উন্নত করতে এবং রাজ্যের অর্থনৈতিক গতিশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।